সম্মানিত আজকের অনুষ্ঠানের সংক্ষিপ্ততা এবং এর জন্য আমরা বাচ্চাদের পুরস্কার দিবেন এবং এই অতিথিবৃন্দ পুরস্কার, সেজন্য একটু সময় সংক্ষিপ্ততার জন্য আমি সম্মানিত আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক ডক্টর হ্যাঁ doctor engineer engineer Masuda Siddiqui Rozi M P ম্যাডামকে আজকে সংক্ষিপ্তভাবে এই অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা এবং বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে অনুষ্ঠান, অনুষ্ঠানে যে ছোট্ট সোনামণিদের এই গান নাচ দেখে তো আমি অভিভূত। আজকের এই যে সুর তাল সংগীত একাডেমির আয়োজনে যে আজকে এই বাচ্চাদের সুন্দর একটা অনুষ্ঠানে আজকে সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্র এলাকার এমপি মহোদয় খসরু ভাই, অনেক অনেক আমার প্রিয় ব্যক্তিত্ব। আজকে আমার প্রথম সাক্ষাৎ হয়েছে, আমি অত্যন্ত খুশি ওনাকে পাশে পেয়ে। আজকে অনুষ্ঠানে আজকে অন্য সবাই আয়োজকরা যারা আছেন, আজকে যে উদ্বোধক অত্যন্ত সুন্দরভাবে তার যে বলার ভঙ্গি খুবই ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যে আজকে সামনে যে সোনামণিদেরকে, কোমলমতি সোনামণিদেরকে দেখতে পাচ্ছি, তাদের নাচ গান দেখে আমি আজকে সারাদিনে একটু অন্যান্য আরো কয়েকটা অনুষ্ঠান ছিল, সব কিছু ক্লান্তি ভুলে গেছি তাদের অনুষ্ঠান দেখে। আমার মনে হয় যে আরো যদি দেখতে পেতাম, আরো সময় দিতে পারতাম, আরো আগে থেকে আসলে হয়তো আরো ভালো লাগতো। তবে একটা জিনিস আমি না বললেই নয়, সেটা হচ্ছে যদি আমাদের এই আয়োজকরা একটু এই জিনিসটা খেয়াল করতো, ছোট সোনামণিরা যেখানে বসে আছে এই জায়গাটা একটু আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে স্বাস্থ্যগত দিকটাও তো আমাদের খেয়াল করতে হবে। হ্যাঁ, এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে। কিচ্ছু লাগে না, শুধু যদি আমরা ওইখান থেকে এটা মেনটেন করে আসতে পারতাম তাহলেই হতো, আমরা আর একটু পরিচ্ছন্ন থাকবো বলে আমাদের মধ্যে এই জ্ঞানটাও হতে হবে। ধন্যবাদ সকলকে। আসলে আমি হচ্ছি আমি এই এখানকার এখানকার এমপি তো আমাদের পাশে আছেনই, আমি নরসিংদী সংরক্ষিত আসনে এমপি। তো এইখানে আমার নিজের বাড়ি আছে, নিজের ব্যবসা প্রতিষ্ঠান, সেই জন্য এখানে আমার থাকা হয়। তো এইখানটাও আমি মনে করি আমার নিজেরই বাড়ি, নিজের এলাকা। তো আপনাদের এই যে সকলের একত্র হওয়া, সাংস্কৃতিক মন মানসিকতা যদি বাচ্চাদের আমরা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের বাবা মার একটু চিন্তা করতে হয় না যে ছেলে মেয়ে কোথায় কিভাবে সময় নষ্ট করছে, আমাদের মনটা অন্যভাবে পরিচালিত হয়। তো আমরা আমি মনে করি আমাদের যে গার্জিয়ান যারা আছে সবাই তাদেরকে আরো উদ্বুদ্ধ করবে, আরো নিজেদেরকে কিভাবে আর সাংস্কৃতিক দিকে ধাবিত রাখতে পারে, নিজের মনকে চঞ্চল রাখতে পারে, তাহলেই কিন্তু আমরা আমাদের কাজের অনুপ্রেরণা পাবো, আমরা আমাদেরকে নতুন গতিতে এগিয়ে নিয়ে যেতে পারবো। আসলে আমি মনে করি যে এই যে আজকে সামনে বসে আছে কোমলমতি ছোট্ট বাচ্চারা, এক সময় আমাদের মতো স্টেজে চলে আসবে, আমাদের চেয়ে অনেক বড় কিছু হবে। আমি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, আবার উদ্যোক্তা। তো আমি যেহেতু ইঞ্জিনিয়ার হয়েছি, আবার নিজের ব্যবসা পরিচালনা করছি। তোমরা তো আমার ইঞ্জিনিয়ার করেছি, সেই তোমাদের আমার আরো ধরো দশ পনেরো বছর আগে পাশ করেছি, অতএব নিজের ব্যবসা পরিচালনা করে এইখানে চলে এসেছি। আর তোমরা এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে তোমরা পা দিয়েছো। মাননীয় প্রধানমন্ত্রী কি চাচ্ছে? স্মার্ট বাংলাদেশ চাচ্ছে। সেই স্মার্ট বাংলাদেশের কর্ণধার হবে তোমরা। তোমরা যদি সেই যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে চালিয়ে নিতে পারো, তোমাদের এই যে শুধু এখন শুধু পড়ালেখা নিয়ে থাকলেই হয় না, কিছু আউট নলেজ থাকতে হয়, কিছু সাংস্কৃতিক দিক দিয়ে, কিছু সমাজ সেবা নিয়ে নিজেদেরকে নিয়োজিত রাখতে হয়, তাহলে একজন মানুষ পরিপক্ক হতে পারে। কি বলো তোমরা? আমি অত বড় কিছু ভাষণ দিতে পারি না, আমি ভাষণ দিতেও চাচ্ছি না, আমি চাচ্ছি তোমাদের সাথে একটু কথা বলতে, বুঝছো? তোমরা যে নাচ গান সবকিছু নিয়ে আছো, এটাকে নিয়েও সামনে অনেক দূর এগিয়ে নেওয়া যায়। পাশাপাশি পড়ালেখাটা তো আছেই, সবকিছু মিলিয়ে তোমরা এই সমাজটাকে অনেক সুন্দর একটা পরিবেশ দিতে পারো। মানুষ যারা ব্যস্ত থাকে তারা কিন্তু এই মনে করে যে বাসায় তোমার তার ছেলে মেয়ে ভালো কাজে নিয়োজিত আছে, তারা ভালোভাবে বড় হচ্ছে। তো তোমরা তোমার বাবা মার তো চিন্তামুক্ত রাখতে চাও, সেটা বোঝা যায়। তো সেইভাবে তোমরা নিজেদেরকে পরিচালিত করবে। আমরা চাই তোমরাই অনেক বড় একজন নাগরিক হবে, অনেক বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার হবে, ব্যাংকার হবে। তোমরাই কিন্তু এই দেশ পরিচালনা করবে। এই দেশের যে মাননীয় প্রধানমন্ত্রীর চিন্তাধারা, এখানে ডিজিটাল যুগ আমরা পার হয়ে এসেছি, স্মার্ট বাংলাদেশে পা দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন এটা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে। সেই স্মার্ট বাংলাদেশ হতে হলে কি করতে হবে? আমাদেরকে স্মার্ট নাগরিক হতে হবে। স্মার্ট নাগরিক হওয়া মানে কি?
সুন্দর করে আমি ক্লিপ ক্লিপ এঁকে সাজুগুজু করে আসলাম সেটা না, আমাদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমাদের সব কিছুর সাথে নিজেকে মানিয়ে, নিজেকে খাপ খেয়ে সব কিছু নিয়ে আমাদেরকে তৈরি হতে হবে। একটা মানুষ খালি যে আগে শুধু পড়ালেখাটাই সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু মানুষ অনেক কিছু আউট নলেজগুলো নিজের মধ্যে নেয়। তো তোমরা সেভাবে এগুলি নিয়ে নিজেকে ধাবিত করবে, সেটাই আমি আজকে তোমাদেরকে আশীর্বাদ জানাই বা বলি। আজকে আমাদের একটাই কথা যে আমরা সুন্দর নাগরিক হিসেবে, স্মার্ট নাগরিক হিসেবে গড়ে উঠবো। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। পারবে না তোমরা? বলো, তোমরা তো কোনো আওয়াজ করছো না। তো তোমরা অবশ্যই পারবে, আমরা বুঝতে পারছি তোমরা একদিন অনেক বড় কিছু হবে, অনেক এই দেশ বাইরে, দেশের বাইরেও যাবে, দেশের বাইরেও তোমাদের সুনাম অর্জন করবে। ধন্যবাদ সকলকে, তোমরা সবার কথা শুনবে। জয় বাংলা, জয় মাতৃভূমি।
ধন্যবাদ মাননীয় সংসদ সংসদ সদস্য মহিলা সদস্য অনেক রোজি সিদ্দিকী সাহেবকে।